মুরগির চামড়া, পা, গিলা, কলিজা, গলার হাড্ডি দিয়ে পাতাকপি দিয়ে আপনারা রান্না করে খেয়েছেন কিনা জানি না, তা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব মুরগির পা গিলা দিয়ে পাতাকপির রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার page S A simple life থেকে। তো এখানে আমি মুরগিটা বড় একটা খাসি মুরগি বলে এটাকে, মুরগি নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। তো এটাকে আমি কেটে কুটে নিয়েছি। এখানে মুরগির পা, গিলা, কলিজা, চামড়া, গলার হাড্ডি, পাকনা পুকনা সব একসাথে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাতাকপিটা আমি প্রথমে বাঁপ দিয়ে নিয়ে নিয়েছি। পাতাকপি দিয়ে এভাবে মুরগির চামড়া রান্না করলে খুবই টেস্টি হয়। আপনারা কে কি রান্না করছেন কিনা জানি না, তো রান্না করে থাকলে কমেন্টে জানাবেন। আমরা এভাবে মুরগির চামড়া আর বিশেষ করে খাসি মুরগিগুলোর বা লেয়ার মুরগির চামড়া এভাবে পাতাকপি দিয়ে রান্না করি, খুবই ভালো লাগে খেতে। তো এখানে আমি পাতাকপিটা রান্নার জন্য মশলাগুলো পেটে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর ধনিয়া বাটা বেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজটা একটু ভেজে গোটা গরম মশলা দিয়ে আমি বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। এখন মশলাটা আমি একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে যেহেতু পাতাকপি দিব এই জন্য মশলার পরিমাণটা একটু বেশি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়াটা আমি বেটে দিয়েছি, এই জন্য গুঁড়া মশলাটা এখানে ধনিয়া গুঁড়াটা দেই না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম গরম মশলা। আর এখানে আমার বিভিন্ন ধরনের মশলা একসাথে আমি নিয়ে তারপরে গুঁড়া করছি এই গরম মশলাটা। এটা আমার নিজেরই একটা রেসিপি। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দেখেন এই যে কষানো হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে অনেকবার একটু একটু করে কষিয়ে নিই। এখন তেলটা উপর আইসা পড়ছে। এখন আমি এই যে মুরগির পা, গিলা, কলিজা, চামড়া যা আছে সবগুলো পাকা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কষিয়ে নিব। আর যেহেতু এটা খাসি মুরগি একটু সময় নিবে রান্না করতে, কারণ এটা চামড়াটা একটু শক্ত, একটু হাঁসের চামড়ার মতো, একটু সময় নেয় সিদ্ধ হইতে। এই দিক দিয়ে আমার মুরগি যেহেতু আনছে বড় মুরগি, এটা কেটে পরিষ্কার করতে অনেকটা সময় চলে গেছে। রান্নাটাও খুব শর্টকাটের দরকার, দুপুরে খাবার দেরি হয়ে গেছে। তো আমি তাড়াহুড়া করে রান্না করতেছি। তো এখন এই যে একটু একটু করে আমি কষিয়ে নিচ্ছি, বারে বারে একটু করে পানি দিয়ে একটু একটু করে কষিয়ে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি আবারও দেখাচ্ছি যে আমি এবার একটু একটু করে কষিয়ে নিচ্ছি। এখন দেখেন মোটামুটি সিদ্ধ হওয়ার পর্যায়ে আইসা পড়ছে। এখন আগে থেকে যে পাতাকপিটা আমি সিদ্ধ করে ভাপ দিয়ে পানি জড়িয়ে চিপে রেখে দিয়েছি, এখন আমি পাতাকপিটা এই যে মুরগি চামড়ার সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে আমি আর একটু কষিয়ে নিব। আর পাতাকপিটা আমি অনেকটা চিপে পানি ফেলে দিয়েছি, কিন্তু যতই পানি ফেলে দিই তারপরও কিন্তু পানি উঠবে। ওই পানি দিয়ে আবার চামড়া গিলা যতটুকু সিদ্ধ করা বাকি আছে ওইটা সিদ্ধ হয়ে যাবে, আর আলাদা কোনো পানি দেব না। তো এখন আমি নেড়ে ছেড়ে ডেকে দিলাম। এই যে দেখেন কি পরিমাণ পানি উঠছে, প্রচুর পানি উঠছে। তো এটাকে আমি ঢাকনা দিয়ে একটু একটু করে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা করে নিলাম। তো আপনারা কে কে এভাবে রান্না করছেন কিনা জানি না, একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ধনিয়া পাতা থাকলে আমি উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিতাম, কিন্তু আজকে ধনিয়া পাতাটা ছিল না।